আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। ভোর ছটায় এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ। সাত দিনের দলীয় শোক, রাষ্ট্রীয় সম্মানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে উপদেষ্টা পরিষদের বৈঠক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
চলে গেলেন বিএনপি চেয়ারপারসন ও বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ভোর ছটায় রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার খবর দিনের শুরুতেই আমাদের কাছে পৌঁছায়। প্রথমে বিএনপি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে সেই মৃত্যুর খবরটি দেয়। এরপর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড প্রধান ডক্টর শাহাবুদ্দিন তালুকদার, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই মৃত্যুর খবর নিশ্চিত করেন, সেসব তিনি জানান। এবং বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দলের পক্ষ থেকে সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা, সাত দিনের শোক ঘোষণা করা হয়েছে। সাত দিনের শোক কর্মসূচি তারা পালন করবেন। দেশের নানা প্রান্তে সব কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনমিত রাখা এবং শোক বই খোলা হয়েছে, যেখানে সব দল মত নির্বিশেষে প্রত্যেকেই শোক প্রকাশ করতে পারবেন। আমরা এভারকেয়ার হাসপাতালে দলের নেতাকর্মীদের উপস্থিতি দেখতে পাচ্ছি। এখন পর্দায় যাকে দেখতে পাচ্ছি নীলুফার চৌধুরী মনি, তিনি সাবেক সংসদ সদস্য। আমরা একটু সেই নেতাকর্মীদের বক্তব্য শুনে আসতে চাই। আসলে আবেগাপ্লুত বিএনপি নেতাকর্মীরা
জি, আমরা আসলে একজন মানুষ যখন চলে যান, শোনার পরে মনে হয় না ওই দিন যতটা কষ্ট হয়, তার চেয়ে আমার ধারণা যে দিন যত যায় ততটা মানুষ শূন্যতাটা বোধ করে।
তাদের বক্তব্যে, তাদের অংশগ্রহণের মধ্যে
আমরা এই মুহূর্তে ওনার এই যাওয়াটাকে আমরা হয়তো ওইভাবে বুঝবো না, ওইভাবে না বুঝে আমরা আমাদের নির্বাচনটাকে সামনে উনি যে যে কথাগুলো আমাদের জন্য বলে গেছেন, উনি গণতন্ত্রের জন্য যে ত্যাগটা করেছেন, সেই ত্যাগটাকেই আমরা মনে রাখবো। সামনে ওনার সমস্ত কিছু নিয়ে ওনার সুযোগ্য সন্তান এসেছেন, নিশ্চয়ই উনি ওইভাবে দেশকে পরিচালনা করবেন, ওর দলকে পরিচালনা করবেন। এবং আমাদের মনে হয় যে আল্লাহ আমাদের সবাইকে তো চলে যেতে হবে, আমি যাব, আপনি যাবেন, উনি চলে গিয়েছেন। তারপরেও কথা থেকে মানুষটা এই যে অপূরণীয় ক্ষতি বাংলাদেশের আজকে, এই অপূরণীয় ক্ষতিটা আসলে কোনো কিছুতেই শুধরানো যায় না। আজকে উনি আমাদের মাঝে নাই, আমরা এইটুকু বলতে পারি আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আমরা আসলে ওনার সাথে অনেকগুলো দিন অনেকগুলো দিন আমরা আসলে এটা ভুলতে পারছি না যে আমরা কিভাবে সামনের দিনগুলো চলবো। তারপরেও আমরা মনে করি যে কোনো কিছুই কোনো কিছুর জন্য থেমে থাকে না, হয়তো বা থেমে থাকবেও না, কিন্তু ভালো এবং মন্দটা, এই ভালো এবং মন্দটা আজকের এই অস্থির রাজনীতিতে ওনাকে ভীষণ প্রয়োজন ছিল।
ওনার এই প্রয়োজনটা হয়তো আল্লাহ ভালো মনে করেছেন, এটাই হতে পারে। তবে এই গণতন্ত্রটা চলমান করার জন্য ওনার কোনো বিকল্প হয় না। সারাটা জীবন একজন গৃহবধূ থেকে সারাটা জীবন দেশবাসীর জন্য দিয়ে প্রমাণ করে গেছে যে মানুষ চাইলে কি না পারে, অনেক কিছু পারে।
একটু জানিয়ে রাখি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সকাল সাড়ে দশটায় উপদেষ্টা পরিষদের যে বৈঠকটি হবে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনও বটে সেটি, সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উপস্থিত থাকার জন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা এর আগে কথা বলেছেন, টেলিফোনে শোক তো প্রকাশই করেছেন। তারও আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যখন হাসপাতালে ভীষণ সংকটে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখনও প্রধান উপদেষ্টা, তিন বাহিনী প্রধান সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ তারা এসেছিলেন দেখতে। আজকের কথা বলতে হয় যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যে উপদেষ্টা পরিষদের বৈঠক হবে, সেই বৈঠকের মধ্য দিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কি করে রাষ্ট্রীয় মর্যাদা দেয়া যায় কিংবা কি কি কর্মসূচি গ্রহণ করা যায় কিংবা কিভাবে কি প্রক্রিয়ায় কোন কোন বিষয়গুলো সম্পন্ন হবে সেসব নির্ধারিত হবে। এবং সেই বৈঠকে থাকার জন্য বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আহ্বান জানানো হয়েছে। তিনি ইতিমধ্যেই এভার কেয়ার হাসপাতাল থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার উদ্দেশ্যে রওনা হয়েছেন। এর পাশাপাশি বেলা সাড়ে বারোটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির একটি বৈঠকও অনুষ্ঠিত হবে এবং সেই বৈঠকে দল চূড়ান্তভাবে অনেক কিছু নির্ধারণ করবে। কেননা আপনারা শুনছিলেন এর আগেই একজন সাধারণ কর্মী তার দাবি যেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে কিংবা সমাধির পাশেই সমাধিস্থ করা হয়। এরকম অনেক অনেক দাবি বা অনেক অনেক আলোচনা হয়তো বা শেষ পর্যন্ত সেখানেই সেটি সম্পন্ন হতে পারে, কিন্তু সেটি প্রক্রিয়া কিংবা কোথায় কিভাবে কি কি করা যায় সেই সব সিদ্ধান্তগুলো আসলে গ্রহণ করা। কেননা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন কেবলমাত্র দলের একটি রাজনৈতিক দলের নেত্রী নন, তিনি তার ঊর্ধ্বে উঠেছেন। তিনি এখন গোটা জাতির অভিভাবক হয়েছেন পাঁচ আগস্ট পরবর্তী অভ্যুত্থান পরবর্তী সময়ে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ইতিমধ্যেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন। এরকম যেটি বলছিলাম বারবার যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকেননি, তিনি দেশ ছাড়িয়ে গোটা বিশ্বে তার নিজস্ব একটি অবস্থান, দৃঢ় অবস্থান তিনি প্রতিষ্ঠা করেছিলেন। ফোর্বস ম্যাগাজিনে তার ছবিসহ বিশ্বের প্রভাবশালী নারীর তালিকায় নাম আসা সেই সময়ে, সেটি আজকালকার ঘটনা নয়, সেটি আরও আগের ঘটনা। সেই সময়ে সেই ধরনের দৃঢ় ব্যক্তিত্ব হওয়া কিংবা জাতিসংঘে কোনো একটি পরিষদে তিনি সভাপতিত্ব করা বা চেয়ারপারসন হয়ে ভূমিকা রাখা কোনো একটি সেশনে, এটি নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে যেমন বিরল, একজন নারী নেতৃত্ব হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সেটিও একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক বটে। আর তাই বেগম খালেদা জিয়া যখন ভীষণ অসুস্থ, তখন তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে কাতারের আমির পাঠান রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স।
বারবার। আমরা খালেদা জিয়ার মৃত্যুর খবর নিয়ে তার চিকিৎসক, দলের মহাসচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন আমরা একটু সেসব আরও একবার শুনে আসতে চাই।
উনি আপনাদের শুনেছেন নভেম্বর মাসের তেইশ তারিখে আটটা পঁয়ত্রিশ মিনিট আমাদের এখানে অসুস্থ জ্বর নিয়ে ভর্তি হয়েছিলেন। ওনারা আপনারা জানেন উনি বিভিন্ন জটিল রোগে আক্রান্ত ছিলেন। আমরা গত এক মাস দশ দিন ওনার চিকিৎসা সুস্থতার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি। দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে আমরা মেডিকেল বোর্ড প্রতিদিনই করেছি এবং ওনার আপডেটও আমরা জানিয়েছি। শেষ পর্যন্ত ওনাকে আমরা মেক করতে পারিনি।
আমরা ভারাক্রান্ত হৃদয়ে ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর শাহাবুদ্দিনের ঘোষণা, আজ ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শোক, এই ক্ষতি, এটা অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই, এই পৃথিবী থেকে তিনি চলে গেছেন। তার মৃত্যুতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে।
এই রাজতন্ত্র যেভাবে আপনারা চালাচ্ছেন।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সত্যিকার অর্থেই ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে যেমন ল্যাম্প উইথ লেডি বলা হয়, ঠিক তাই ল্যাম্প উইথ লেডি এই বাংলাদেশে, যিনি গণতন্ত্রের প্রশ্নে, দেশ জনগণের প্রশ্নে, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন আলোকবর্তিকা, বাতিঘর পথ দেখিয়েছেন, নিজেকে উৎসর্গ করেছেন, বিসর্জন দিয়েছেন নিজের সুখ, নিজের ব্যক্তিগত যাপিত জীবনের সচ্ছলতা কিংবা আনন্দ, বিলাসিতা সবকিছু।